আমার জামাইয়ের কোটি কোটি টাকা নেই, কিন্তু সুন্দর একটা মন আছে তার বউয়ের সুন্দর সুন্দর ইচ্ছাগুলো পূরণ করার জন্য। কোটি কোটি টাকাতে আসলে মানুষের সুখ আসে না, আসল সুখ হচ্ছে ভালোবাসা, তাই না বলেন? আসসালামু আলাইকুম my dear audience, welcome back to my channel. আমি মাইশ ইসলাম রিমি বলছি Rimi's own life থেকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করবেন। একদমই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার জামাই বলতেছিল আমাকে নিয়ে ঘুরতে বের হবে, এই জন্য রেডি হয়ে গেলাম। ভাবলাম যে কুয়াশার মধ্যে একটু দেখি ভালো লাগবে। আসলে কুয়াশার মধ্যে তো সচরাচর ঘোরা হয় না, এই জন্য ভাবলাম জামাই যেহেতু বলছে বের হয়ে যাই। একদমই রাস্তার পাশে একটা নার্সারি ছিল, ওইখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ দেখলাম। দেখার পর আসলে আমার জামাই বলতেছিল আমার ছোট বোনের জন্য কিছু ফুল গাছ নিয়ে যাবে। আমার ছোট বোনটা আবার মানে বাগান করতে খুব পছন্দ করে, আর ফুল গাছ তো খুবই পছন্দ করে ছোট মানুষ, সেজন্য আমার জামাই তার শালিকার জন্য কিছু ফুল গাছ নিয়ে নিল। তারপর আমরা তিনটা ফুল গাছ নিয়েছি, একটা গোলাপ আর ওই দুইটা ফুল আমি জানি না, ওইগুলো নাকি শীতকালীন ফুল গাছ। ওই দুইটা গাছও খুব পছন্দ হয়েছিল, ওই দুইটা গাছও নিয়ে নিয়েছি। এই গাছগুলো ওনার কাছে রেখে গিয়েছিলাম, যাওয়ার পথে নিয়ে যাব সেজন্য, কারণ আমরা তো এখন একটু ঘুরতে বের হব। যদিও ঘোরার কোনো জায়গা আসলে এত সকাল সকাল কোনো জায়গায় খোলা নাই। ভাবলাম একটু বাইক দিয়ে যাই কোথাও। তারপর চলে গেলাম গোমতীর পাড়ে, কুমিল্লা গোমতী নদীর পাড়ে। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, মানুষটা একদমই ছায়ার মতো আমার। সব সময় চেষ্টা করে যে আমি কিভাবে খুশি থাকবো, কিভাবে ও মানে আমাকে খুশি করতে পারবে, ও সব সময় চিন্তা করে। আমি আসলে লাকি যে আল্লাহ আমাকে এত ভালো একটা জীবনসঙ্গী দিয়েছে। আমি ওকে বলছিলাম যে এই রাস্তার মধ্যে একটা ক্যাফে আছে, আমি ফেসবুক স্ক্রলিং করার সময় দেখেছি, তুমি আমাকে ওই দিকে নিয়ে যাও। তারপর আর কি ও যাচ্ছিল ওই পাশে, কিন্তু আসলে ক্যাফেটা মানে অনেক ঠান্ডা, আসলে এত সকাল ক্যাফে খোলার কথাও না, ক্যাফেটা অফ ছিল। সেজন্য মানে নিচে একটা সুন্দর জায়গা পেয়েছে, বলতেছে যে আসো এদিকে নামি, এদিকে যে হয়তো গেলে তোমার ভালো লাগবে। তারপর ও হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে গেল। এত ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা ছিল। আর এখন তো মানে সব জায়গাতে অনেক ঠান্ডা, ঢাকা বলেন কুমিল্লা বলেন, একদম আমার মনে হয় সব জায়গাতে অনেক ঠান্ডা। এত ঠান্ডা আর কখনো পড়ছে কিনা আমার জানা নেই। আমার জামাই বলতেছিল, রিমি জায়গাটা অনেক সুন্দর, তোমাকেও খুব সুন্দর লাগতেছে, একটু হাঁটো, আমি তোমাকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দিই। এই তো তারপর ও ভিডিও করতেছিল, আমি একটু হাইটা সামনে দিয়ে গেছি। আর সামনে অনেক সুন্দর মানে নদীর কিছুটা অংশ কাটা ছিল, তো ওই জায়গাটা খুবই ভালো লাগতেছিল। যাওয়ার পর একটু বসলাম, বসে ওইখানে বসে বসে কয়েকটা অবশ্য আমি ছবি নিয়েছি, ছবিগুলো খুবই সুন্দর আসছে।
এখানে বসে বসে আমি আমার জামাইকে বলতেছিলাম, ইস, এখানে বসে বসে প্রেম করতে ভারী মজা হতো কিন্তু। ও বলতেছে যে তো সমস্যা কি, আমি আর তুমি তো আছি। তো আমি বললাম যে তুমি তো আমার জামাই, এখন তোমাকে তো পেয়ে গেছি, মানে এখানে বসে বসে প্রেম করার মতো তো আর কিছু নাই। যাই হোক, মজা করতেছিলাম দুইজন।
পড়ে যাও না, পড়লে খবর হয়ে যাব। নিচে যাও।
আমার একটু মন চাচ্ছিল এদিকে নামতে, আর আমার জামাই তো বারবার সতর্ক করছিল।
পড়ো না, সাবধান। পড়লে শেষ, পড়লে শেষ।
এদিকে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলতেছিল, আমার জামাই নাকি খেলতে মন চাইতেছিল। যাই হোক, এখান থেকে তারপর চলে গেলাম নাস্তা খাওয়ার জন্য। অনেকটা পথ যাওয়ার পর একটা হোটেল দেখতে পাই। ওই হোটেলে ঢোকার পর দেখি যে পুরা হোটেলে একদম বিজি বিজি, আমরা আর ভিতরে ঢুকতে পারিনি, একদম ওই বাইরে বসেছিলাম। সামনে কি যেন নাকি একটা ঝামেলা হয়েছে, যার কারণে এতগুলো বিজিবি ছিল। যাই হোক, আমি এখানে দেখতেছিলাম যে ওরা ডিমটা কিভাবে পোস্ট করে। আমার এটা খুবই ভালো লাগে দোকানের যে ডিম পোস্টটা। আমি যত চেষ্টা করি বাসায় ওইটা এতটা মজা হয় না, এই জন্য দেখতেছিলাম আসলে ওরা কীভাবে করে। যতটুকু পারছি মানে শেখার চেষ্টা করছি একটু দেখে দেখে। আমরা নিয়েছিলাম ডিম পরোটা আর ভাজি। আমরা একদমই ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার জন্য, সুন্দর সুন্দর ভিডিও যেন আপলোড করতে পারি। আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।